আসসালামু আলাইকুম। এখন আমরা যাচ্ছি বাইরে, যেতে যেতে একটা ছোট ভিডিও নিয়ে নিই, তাই না বেবি? তো সবাই একটু লাইক কমেন্ট করবেন। ভিডিও এত কষ্ট করে মেক করি, অবশ্য আমি কষ্ট করে ভিডিও মেক করি না, আমি একটু ফান করে ভিডিও মেক করি। <laughs> ওকে, সো আমি এখন বাইরে যাচ্ছি, বাইরের একটু টুকিটাকি দেখাবো। তো সবাই আসলে ভিডিও দেখে দেখে লাইক কমেন্ট শেয়ার এবং পাশে থাকার চেষ্টা করবেন। স্টুডেন্ট ড্রাইভার, এটা কেন লিখেছে বেবি?
They're practicing.
ও, কারণ স্টুডেন্ট প্র্যাকটিসিং করতেছে। এটা যদি দেখাও তাহলে কি হবে? তাহলে পুলিশ কিছু মার্সি করবে?
Just look at the license.
Okay, that's good. স্টুডেন্টদের জন্য সুবিধা আছে, রাইট? ওকে, আজকের ওয়েদারটা অনেক সুন্দর, not bad, not too hot, not too cold. এই সেই ভিআইপি প্লেস, যার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। অনেকে আবার এটাকে অনেক বিরক্ত ফিল করেন। I don't care. Baby, কোরআন পড়তে ভালো লাগে? যে ব্যক্তি কোরআন পড়তে পছন্দ করে তাকে আল্লাহ পছন্দ করে, you know? তুমি জানো? Inside Sabi, right? Waterfall tank maybe. Flower tree অনেক সুন্দর। আমেরিকাতে যখন নতুন আসে এবং কিভাবে একটা বাসা ভাড়া নিয়ে সেই বাসার একটি রুম ভাড়া দিয়ে থাকেন, সেটার একটা নির্দিষ্ট নিয়মকে আপনাদেরকে সঙ্গে শেয়ার করব, দেখাবো কিভাবে সেই বাসাটা ভাড়া দেওয়ার জন্য বিজ্ঞপ্তি দিতে হয়। এই পেপারসেই লেখা আছে কোথায় বাসাটা পাওয়া যাবে এবং ফোন নাম্বার দেওয়া আছে, কয়টা রুম নেবেন। এগুলো শুধুমাত্র নতুনদের জন্য, যাদের কোনো আত্মীয় স্বজন নাই তারাই এই বাসাগুলো নিয়ে থাকেন আমেরিকাতে। আমেরিকাতে প্রথম যেদিন আসি আমি আমার পরিবার নিয়ে, আমি জাস্ট একটা ছোট্ট রুম ভাড়া নিয়ে এসেছিলাম। সেই রুমের মধ্যে কিন্তু কোনো ফার্নিচার ছিল না, কোনো বেড ছিল না, কোনো কিছুই ছিল না। সেই রাতটা আমাকে মেঝেতেই থাকতে হয়েছে। তারপরে আস্তে আস্তে আমি সব ফার্নিচার কিনেছি, একটু একটু করে সব কিছু হয়েছে।